আকাশবাণী খবর পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হল, বিহারে নির্বাচনী প্রচার তুঙ্গে উঠেছে। বিজেপির তারকা প্রচারক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কংগ্রেসের পক্ষে রাহুল গান্ধী, আরজেডির তেজস্বী যাদব প্রমুখ আজ বিভিন্ন রোড শো ও জনসভায় অংশ নিচ্ছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু উত্তরাখণ্ডে এক অনুষ্ঠানে বলেছেন, দু হাজার সাতচল্লিশের মধ্যে বিকশিত ভারত গঠনে মহিলাদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো আজ বিকেলে দেশের সবচেয়ে ভারী যোগাযোগ উপগ্রহ সিএমএস জিরো থ্রি উৎক্ষেপণ করবে। কানাডা সরকার টরন্টোয় ভারতীয় দূতাবাসের বাইরে কয়েকজন খালিস্তান উগ্রপন্থীর বিক্ষোভ প্রদর্শনের ঘটনার কড়া নিন্দা করেছে। নবী মুম্বাইয়ে মহিলা ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে ভারত আজ দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। হোবার্টে ভারত ও অস্ট্রেলিয়ার পুরুষদের টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচ আর কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। বিহার বিধানসভা নির্বাচনের শেষ পর্যায়ে প্রচার চলেছে জোর কদমে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ জনসভা এবং র্যালিতে অংশ নিচ্ছেন। বিজেপি নেতা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বিহারের আরা এবং নওদাতে দুটি জনসভা করবেন। এরপরে আজ বিকেলে পাটনা পৌঁছে এনডিএর প্রার্থীর সমর্থনে রোড শো করবেন তিনি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর মুজাফফরপুর এবং বৈশালীতে দুটি জনসভার কর্মসূচি রয়েছে। জনতা দল ইউনাইটেডের সর্বভারতীয় সভাপতি এবং মুখ্যমন্ত্রী নীতিশ কুমার মুঙ্গের জেলার তারাপুরে নির্বাচনী সভায় আজ ভাষণ দেন। তিনি বলেন, পরিবারবাদের রাজনীতিতে বিশ্বাসী রাষ্ট্রীয় জনতা দল কখনোই রাজ্যের উন্নয়ন নিশ্চিত করতে পারবে না। মহাজোটের নির্বাচনী ইশতেহারকে বিভ্রান্তিকর বলে তিনি উল্লেখ করেন। অন্যদিকে কংগ্রেস নেতা এবং রাজস্থানের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সচিন পাইলট পাটনায় বলেছেন, মুখ্যমন্ত্রী নীতিশ কুমার কুড়ি বছর যাবৎ রাজ্যের ক্ষমতায় রয়েছেন এবং রাজ্যের বেহাল অর্থনৈতিক অবস্থার জন্য সম্পূর্ণ দায়ী এনডিএ। তিনি বলেন, ক্ষমতায় আসলে মহাজোট তাদের নির্বাচনী ইশতেহারের প্রতিশ্রুতি অক্ষরে অক্ষরে পালন করবে। এদিকে কংগ্রেস নেতা রাহুল গান্ধী বেগুসরাই এবং খাগাড়িয়াতে মহাজোট প্রার্থীর সমর্থনে প্রচারে আজ অংশ নেবেন। মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী যাদব মুঙ্গের, পাটনা, বৈশালী এবং সারনে একাধিক জনসভা করবেন। পাটনা জেলার মোকামায় নির্বাচন সংক্রান্ত হিংসাত্মক ঘটনায় পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। এদের মধ্যে জনতা দল ইউনাইটেড প্রার্থী অনন্ত সিংও রয়েছেন। উল্লেখ্য, ওই ঘটনায় জনসুরাজ পার্টির এক সমর্থক নিহত হয়েছিলেন। নির্বাচন কমিশন এই হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে পাটনা গ্রামীণের পুলিশ সুপারকে তার পদ থেকে সরিয়ে দিয়েছে। একজন এসডিপিওকে সাসপেন্ড করা হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে অন্য এক এসডিপিওকেও। এর পাশাপাশি মহকুমা শাসককেও তার পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। দু হাজার সাতচল্লিশের মধ্যে বিকশিত ভারত গঠনে মহিলাদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মত প্রকাশ করেছেন। উত্তরাখণ্ডের হরিদ্বারের পতঞ্জলি বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সমাবর্তন অনুষ্ঠানে আজ তিনি বলেন, মেয়েরা শিক্ষিত হলেই দেশের উন্নয়নের গতি ত্বরান্বিত হয়। ব্যক্তি চরিত্র থেকে পরিবার এবং তা থেকে রাষ্ট্র নির্মাণে এই বিশ্ববিদ্যালয়ের ভূমিকার কথা রাষ্ট্রপতি তুলে ধরেন।
व्यक्ति निर्माण से परिवार निर्माण होता है, परिवार निर्माण से समाज और राष्ट्र का निर्माण होता है। एक संस्कारवान व्यक्ति से साहस और शक्ति का संगम होता है। इस विश्वविद्यालय ने व्यक्ति निर्माण से राष्ट्र निर्माण का मार्ग अपनाया है। इसके लिए मैं विश्वविद्यालय से जुड़ी सभी लोगों की बहुत बहुत सराहना करती हूँ।
অনুষ্ঠানে শ্রীমতী মুর্মু দেশে আয়ুর্বেদ সহ প্রাচীন চিকিৎসা পদ্ধতির মাহাত্ম্যের কথা উল্লেখ করেন।
भारत की महान विभूतियों ने मानव संस्कृति के निर्माण से अमूल्य योगदान दिया है। मुनियों से श्रेष्ठ महर्षि पतंजलि ने योग के द्वारा चित्र की, व्याकरण के द्वारा वाणी की तथा आयुर्वेद के द्वारा शरीर की अशुद्धियां दूर की है। उनको विनीत होकर करबद्ध प्रणाम करने की हमारी परंपरा है।
উল্লেখ্য, তিন দিনের সফরে আজ সকালে দেরাদুনের জলিগ্রান্ট বিমানবন্দরে পৌঁছন রাষ্ট্রপতি। তাকে স্বাগত জানান রাজ্যপাল লেফটেন্যান্ট জেনারেল গুরমিত সিং এবং মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। শ্রীমতী মুর্মু দেরাদুনে পৌঁছে রাজপুর রোডের উপর একটি পদাতিক উড়াল পুলের উদ্বোধন করবেন। পরে তিনি রাষ্ট্রপতি নিকেতনে আন্তর্জাতিক সাহিত্য, সংস্কৃতি ও কলা উৎসবে যোগদানকারী প্রতিনিধিদের সঙ্গে মিলিত হবেন। আগামীকাল শ্রীমতী মুর্মু দেরাদুনের উত্তরাখণ্ড বিধানসভার বিশেষ অধিবেশনে ভাষণ দেবেন। তিনি নৈনিতাল রাজভবনে একশো পঁচিশতম বর্ষপূর্তি অনুষ্ঠানেও থাকবেন। আগামী চৌঠা নভেম্বর রাষ্ট্রপতি কাঞ্চিধামের নিম করোলি বাবা আশ্রমে যাবেন। এরপর তিনি নৈনিতালের কুমায়ুন বিশ্ববিদ্যালয়ের বিশতম সমাবর্তনে উপস্থিত থাকবেন। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো আজ বিকেল পাঁচটা ছাব্বিশ মিনিটে দেশের সবচেয়ে ভারী যোগাযোগ উপগ্রহ সিএমএস জিরো থ্রি উৎক্ষেপণ করবে। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে এই উৎক্ষেপণ করা হবে। সিএমএস জিরো থ্রি হল মাল্টিব্যান্ড সামরিক যোগাযোগ উপগ্রহ। এর অপর নাম জি স্যাট সেভেন আর। দেশের সবচেয়ে শক্তিশালী rocket launch vehicle mark three L V M থ্রির মাধ্যমে এই উপগ্রহটিকে মহাকাশে পাঠানো হবে। ভারতীয় স্থলভাগ সহ বিস্তৃত মহাসাগরীয় অঞ্চলে বিশেষ করে নৌবাহিনীর জন্য সংযোগ ব্যবস্থা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে এটি। L V M three rocket হল ভারতের সবচেয়ে ভারী উৎক্ষেপণ যান এবং মহাকাশে চার হাজার কেজি পর্যন্ত ওজন বহন করতে পারবে এটি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল নতুন দিল্লিতে Emerging Science and Technology Innovation Conclave E S T I C two thousand twenty ফাইভের উদ্বোধন করবেন। এই অনুষ্ঠানে তিনি এক লক্ষ কোটি টাকার গবেষণা, উন্নয়ন ও উদ্ভাবন প্রকল্প তহবিলের সূচনা করবেন। দেশের গবেষণাগার বাতাবরণকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে এই তহবিল তৈরি করা হচ্ছে। তিন দিনের কনক্লেভ শেষ হবে আগামী পাঁচই নভেম্বর। অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলাম জেলার কাশীবুগ্গায় গতকাল শ্রী ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে পদপিষ্ট হয়ে নজনের মৃত্যুর প্রেক্ষিতে কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডু এবং অন্ধ্রপ্রদেশের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী নারা লোকেশ গতরাতে ওই এলাকা পরিদর্শন করেন। ঘটনাস্থল পরিদর্শন করে পলাসা কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্রে আহতদের সঙ্গেও দেখা করেন তাঁরা। শ্রী লোকেশ অন্ধ্রপ্রদেশ সরকারের তরফে মৃত ব্যক্তিদের পরিবার প্রতি পনেরো লক্ষ টাকা এবং আহতদের জন্য তিন লক্ষ টাকা আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক প্রকাশ করেছেন এবং নিহতদের পরিবারের জন্য দু লক্ষ টাকা করে এবং আহতদের প্রত্যেকের জন্য পঞ্চাশ হাজার টাকা আর্থিক সাহায্যের ঘোষণা করেন। অন্ধ্রপ্রদেশ সরকার এই দুর্ঘটনার বিস্তারিত তদন্তের নির্দেশ দিয়েছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। কানাডা সরকার টরন্টোয় ভারতীয় দূতাবাসের বাইরে কয়েকজন ভারত বিরোধীর উগ্র বিক্ষোভ প্রদর্শনের ঘটনার কড়া নিন্দা করেছে। ওই বিক্ষোভ চলার সময় দুটি ছবি তুলে ধরা হয়েছিল, তাতে দুই ব্যক্তিকে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও কানাডার বিদেশ মন্ত্রী অনিতা আনন্দের ছবিতে গুলি করতে দেখা গিয়েছে। কানাডার সরকারি সূত্রে বলা হয়েছে, এই ঘটনা গণতন্ত্রের পক্ষে আশঙ্কাজনক। বিক্ষোভের আয়োজক ছিল খালিস্তানপন্থী শিখ উগ্রপন্থী সংগঠন। বিক্ষোভের সময় খালিস্তানি পতাকাও দেখা গিয়েছে। ওই উগ্রপন্থী সংগঠনের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, শ্রীমতী আনন্দ ভারতের পক্ষ নিয়েছেন। কানাডার ভারত প্রশান্ত মহাসাগরীয় আঞ্চলিক প্রকল্পকে শক্তিশালী করার স্বার্থে ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করার লক্ষ্যে তিনি সম্প্রতি ভারত সফর করেছিলেন। এই নিয়ে খালিস্তানিদের প্রবল আপত্তি ওই বিক্ষোভে তুলে ধরা হয়েছে। সেদেশের অভ্যন্তরীণ উন্নয়ন মন্ত্রী রণদীপ এস সারাই বলেছেন, এ ধরনের গণতন্ত্র বিরোধী কার্যক্রমের কানাডায় কোনো স্থান নেই। আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে তোরখাম সীমান্ত গতকাল ফের খুলে দেওয়া হয়েছে। দুদেশের মধ্যে সাম্প্রতিক সংঘর্ষের পরিপ্রেক্ষিতে ওই সীমান্ত প্রায় দু সপ্তাহ বন্ধ ছিল। গত উনিশে অক্টোবর দোহায় দুদেশের মধ্যে অস্ত্র সংবরণ নিয়ে সমঝোতার পরিপ্রেক্ষিতে সীমান্ত ফের খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সীমান্ত খুলে দেওয়ায় তোরখাম ও চামন সীমান্ত দিয়ে ইতোমধ্যে দশ হাজার সাতশো আফগান উদ্বাস্তু আফগানিস্তানে ফিরে যান। দুদেশের মধ্যে বোঝাপড়ার ভিত্তিতে এ পর্যন্ত মোট দশ লক্ষ ষাট হাজার আফগান উদ্বাস্তু দেশে ফিরেছেন বলে মনে করা হচ্ছে। তবে দুদেশের মধ্যে বাণিজ্য সম্পর্ক এখনও স্বাভাবিক হয়নি। প্যারিসের বিখ্যাত লুভার সংগ্রহশালায় মূল্যবান জহরত চুরির ঘটনায় আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের মধ্যে একজন মহিলা। এ নিয়ে দুঃসাহস দুঃসাহসিক চুরির ঘটনায় মোট চারজনকে গ্রেপ্তার করা হলো। ধৃত সাঁইত্রিশ বছর বয়সী পুরুষ ও আটত্রিশ বছর বয়সী মহিলার বিরুদ্ধে চুরি সংগঠিত করা ও চক্রান্তের অভিযোগ আনা হয়েছে, যদিও তারা এই অভিযোগ অস্বীকার করেছে। ব্রিটেনে কেমব্রিজশায়ারে গতরাতে একটি ট্রেনে অজ্ঞাত পরিচয় ব্যক্তির হামলায় অন্তত দশ জন ছুরিকাহত হয়েছেন, নজনের অবস্থা আশঙ্কাজনক। ট্রেনটি ডনকাস্টার থেকে লন্ডনের কিংস ক্রস স্টেশনে যাচ্ছিল। হামলার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সশস্ত্র পুলিশ এবং চিকিৎসা কর্মীরা স্টেশনে পৌঁছে যান। দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। সন্ত্রাস দমন বাহিনী তদন্তের কাজ শুরু করেছে। সাতষট্টিতম আকাশবাণী সঙ্গীত সম্মেলন আজ দিল্লি, কলকাতা এবং মুম্বাইতে শুরু হচ্ছে। এক মাস ব্যাপী এই অনুষ্ঠানে দেশের চব্বিশটি শহর জুড়ে শাস্ত্রীয় সঙ্গীতের আসরের আয়োজন করা হবে। কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রকের সঙ্গে যৌথ উদ্যোগে প্রসার ভারতী সঙ্গীত সম্মেলনের আয়োজন করছে। ভারত আজ মহিলাদের একদিনের ক্রিকেটে বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। নবী মুম্বাইয়ে ডক্টর ডিওয়াই পাটিল স্পোর্টস একাডেমিতে খেলা শুরু হবে দুপুর তিনটে। ভারত এই নিয়ে তৃতীয়বার বিশ্বকাপের ফাইনালে খেলছে।
ভারত আজ তৃতীয় টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলতে নামছে। বেলরিভের নিনজা স্টেডিয়ামে টসে জিতে ভারত ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে। তৃতীয় ম্যাচে ভারতীয় দলে তিনটি পরিবর্তন হয়েছে। দলে এসেছেন অর্শদীপ সিং, ওয়াশিংটন সুন্দর এবং জিতেশ শর্মা। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। বিহারে নির্বাচনী প্রচার তুঙ্গে উঠেছে। বিজেপির তারকা প্রচারক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কংগ্রেসের পক্ষে রাহুল গান্ধী, আরজেডির তেজস্বী যাদব প্রমুখ আজ বিভিন্ন রোড শো জনসভায় অংশ নিচ্ছেন। খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপরে শুনবেন স্থানীয় সংবাদ।
আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর থেকে আজ ফের আটত্রিশ জন বাংলাদেশিকে আটক করে বিএসএফ এর হাতে তুলে দিয়েছে বিএসএফ পুলিশের হাতে তুলে দিয়েছে। জানা গেছে, বিথারি সীমান্ত দিয়ে তারা বাংলাদেশে প্রবেশের চেষ্টা করছিল। সেই সময় টহলরত বিএসএফ জওয়ানরা তাদের ধরে ফেলে। আজ তাদের বসিরহাট আদালতে তোলা হচ্ছে। এর আগে গত দুদিনে স্বরূপনগরে পনেরো জন শিশুসহ ছাপ্পান্ন জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। এদিকে শিলিগুড়ির ভারত নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কি থেকে এক বাংলাদেশি নাগরিককে আটক করেছে এসএসবি। ধৃত ছাব্বিশ বছরের হেমাল চন্দ্র রায় বাংলাদেশের দিনাজপুরের বাসিন্দা। তার কাছ থেকে উদ্ধার হয়েছে নকল ভারতীয় আধার কার্ড। আড়াই মাস আগে ভারতে ঢুকে শিলিগুড়ির এলাকায় রাজমিস্ত্রির কাজ করছিল সে। ধৃতকে খড়িবাড়ি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তামিলনাড়ুতে কাজে গিয়ে পূর্ব বর্ধমানের জামালপুরের এক পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনায় এসআইআর আতঙ্কের অভিযোগ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, মৃত বিমল সাঁতরা মদ ভেবে বিষাক্ত পানীয় খেয়ে অসুস্থ হয়ে পড়ে, সেই থেকেই তার মৃত্যু হয়েছে। তাছাড়া মৃতের ছেলে তামিলনাড়ুর ওরাতানাড়ু থানায় যে অভিযোগ দায়ের করেছেন সেটির সঙ্গে তার বক্তব্যের কোনো মিল নেই। উল্লেখ্য, বিমল সাঁতরা গত ছাব্বিশে অক্টোবর অসুস্থ হয়ে সেখানকারই একটি হাসপাতালে ভর্তি হন। তিরিশ তারিখ তার মৃত্যু হয়। তার ছেলে জানিয়েছেন, এসআইআর এর ঘোষণা হবে শোনার পর থেকেই তার বাবা আতঙ্কে ছিলেন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি এসআইআর এর প্রস্তুতিতে রাজ্য জুড়ে বুথ লেভেল অফিসার বিএলওদের তিন দিনের চূড়ান্ত প্রশিক্ষণ পর্ব চলছে। আগামীকালের মধ্যে তা সম্পূর্ণ করতে হবে বলে জেলা নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল প্রথম দিনে প্রশিক্ষণ ম্যানুয়াল অনুযায়ী ষোলো দফা নির্দেশিকা বিএলওদের হাতে তুলে দেওয়া হয়। কলকাতা পুলিশ এলাকার পাঁচটি থানার সীমানা নতুন করে নির্ধারণ করা হয়েছে। এই থানাগুলি হল একবালপুর, ওয়াটগঞ্জ, আলিপুর, পার্ক স্ট্রিট এবং New Market. Kolkata police commissioner Manoj ভার্মার স্বাক্ষরিত নির্দেশিকা জারি করা হয়েছে। তাতে বলা হয়েছে, একবালপুর ও ওয়াটগঞ্জ থানার একটা বড় এলাকা আলিপুর থানার অধীনে নিয়ে আসা হয়েছে। পাশাপাশি নিউ মার্কেট থানার বেশ কিছু এলাকা পার্ক স্ট্রিট থানার আওতায় আনা হয়েছে। প্রশাসনিক সূত্রে খবর, আলিপুর থানা এবং পার্ক স্ট্রিট থানার পরিকাঠামো বাড়ানোর কাজও শুরু হয়েছে। এতে যেমন প্রশাসনিক কাজের সুবিধা হবে, তেমনি নজরদারিও সহজ হবে বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত, এই মুহূর্তে কলকাতা পুলিশের আওতায় একানব্বইটি থানা রয়েছে।
পূর্ব মেদিনীপুরের ভগবানপুর থানা এলাকায় হস্টেলের ঘর থেকে সপ্তম শ্রেণীর এক পড়ুয়ার দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। গত সন্ধ্যায় সায়নদীপ খাটুয়াকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয়। হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। তাকে খুন করা হয়েছে বলে পরিবারের দাবি। মুর্শিদাবাদের ফারাক্কার প্রাক্তন বিধায়ক মইনুল হক প্রয়াত। বয়স হয়েছিল বাষট্টি বছর। কংগ্রেসের প্রতীকে টানা পাঁচবার রাজ্য বিধানসভায় নির্বাচিত হন মইনুল হক। পরে তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দেন। হৃদরোগে আক্রান্ত হয়ে বেশ কিছুদিন কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। আজ সকালেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাঁর প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন। ডায়াবেটিস রোগের বিরুদ্ধে লড়াই করতে রাজ্য সরকারের নেওয়া বেঙ্গল মডেল উদ্যোগ বিশ্বের কাছে গ্রহণযোগ্য হতে চলেছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন। সম্প্রতি হার্ভার্ড মেডিকেল স্কুলের অধ্যাপক জেনে বুকম্যান এ রাজ্যে এসে এই রোগ প্রতিরোধে এসএসকেএম হাসপাতালের নেওয়া উদ্যোগ খতিয়ে দেখে তার প্রশংসা করেছেন বলে আজ এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেছেন। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে জগদ্দলের গোলঘর পার্কের মাঠে মেলায় গতকাল রাতে বিধ্বংসী আগুন লাগে। আগুনে প্রায় আটটি দোকান পুড়ে গিয়েছে। কিভাবে আগুন লাগলো সে বিষয়ে এখনো কিছু জানা যায়নি। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এর জেরে লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে মনে করা হচ্ছে। পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলের ওপর আজ একটি নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টায় এটি ক্রমশ উত্তর উত্তর পশ্চিমে মায়ানমার বাংলাদেশ উপকূলের দিকে অগ্রসর হবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। এর ফলে এ রাজ্যে এখনও পর্যন্ত কোনো সতর্কতা না থাকলেও মৎস্যজীবীদের উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ বাংলাদেশ উপকূলের দিকে যেতে নিষেধ করা হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল। এর পরের খবর বিকেল পাঁচটা বেজে দশ মিনিটে।